নমস্কার, News Vanguard এর এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি রিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। চারু ও কলা মহাবিদ্যালয়ে তথ্য ও প্রযুক্তি দপ্তরের উদ্যোগে রাজ্যের মোট এগারোটি কলেজে দ্বিতীয় পর্যায়ের ওয়াইফাই সুবিধা এবং মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন সহ অন্যান্যরা। মঙ্গলবার দুপুরে আগরতলা রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শুকনো গাঁজা সহ একজনকে গ্রেফতার করল জিআরপি। ধৃত জালাল হোসেনের বাড়ি সিপাহীজলার সোনামুড়ার শ্রীমন্তপুর এলাকায় বলে জানা গেছে। সাবরুম মহকুমার অন্তর্গত কলাছড়া কালাপানিয়া ন্যাচারাল পার্কের সামনে একটি স্কুটির পিছনে সজোরে ধাক্কা মারল একটি বলেরো গাড়ি। এর ফলে দুই বাইক আরোহী সহ রাস্তার ধারে রেলিংয়ে বসে থাকা এক যুবক জখম হয়েছেন। ঘটনাটির তদন্ত করছে মনুবাজার থানার পুলিশ। মঙ্গলবার শিবনগর প্রমোদ করের বাড়িতে গ্যাসের রেগুলেটর পরীক্ষা করতে গিয়ে আচমকা আগুন লেগে যাওয়ার জেরে উত্তেজনা ছড়ালো। অল্পের জন্য রক্ষা পেল গোটা এলাকা। সোমবার বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই সদস্যদের উপর র্যাগিং করার অভিযোগ উঠেছে। মঙ্গলবার পড়ুয়াদের উপর র্যাগিং এর প্রতিবাদ জানিয়ে দোষীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবিতে বিশালগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দিল এনএসইউআই এর বিশালগড় ইউনিট। উপস্থিত ছিলেন এনএসইউআই এর রাজ্য সভাপতি আমির হোসেন ও রাজ্য কমিটির সদস্য স্বর্ণালিকা রায় সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাসের বরখাস্ত সহ নয় দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও পথসভা করল tripura তপশিলি জাতি সমন্বয় কমিটি। মেলার মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে ওরিয়েন্ট চৌমুহনীতে শেষ হয়। তারপর সেখানে একটা পথসভা করে অবিলম্বে দাবিগুলি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেয় তপশিলি জাতি সমন্বয় কমিটি নেতৃত্ব। বিশালগড় নিচের বাজারের পরিত্যক্ত কংগ্রেস ভবনে ফের আগুন লাগার জেরে চাঞ্চল্য তৈরি হলো। বিষয়টিকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। কাঞ্চনজঙ্ঘা সহ একাধিক ট্রেনের স্টপেজের দাবিতে তেলিয়ামুড়া রেল স্টেশনের ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে ডেপুটেশন দিল ডিওয়াইএফআই এর তেলিয়ামুড়া মহকুমা কমিটি। যদিও তেলিয়ামুড়া bjp মণ্ডলের দাবি, ছ সাত মাস আগেই বিধায়িকা কল্যাণী সাহা রায় এই ব্যাপারে কেন্দ্রীয় রেলমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছিলেন। রেলমন্ত্রীর সম্মতি দিতেই কাজ শুরু করেছে রেল কর্তৃপক্ষ। সেই খবর পেয়ে প্রচারের জন্য সিপিএম লোক দেখানো ডেপুটেশন দিচ্ছে।
খোয়াইয়ে সাংগঠনিক শক্তি বৃদ্ধি হল কংগ্রেসের। খোয়াইয়ের কংগ্রেস ভবনে তেলিয়ামুড়া জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত যোগদান সভায় তিনটি বিধানসভা কেন্দ্রের ছাব্বিশটি পরিবারের একশো চৌত্রিশ জন ভোটার যোগ দিলেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা শব্দকর জামাতিয়া ও তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য সহ আরও অনেকে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সোনামুড়ার নিদয়া গাংকুল এলাকার একটি বাড়ি থেকে পনেরোশো ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করল যাত্রাপুর থানার পুলিশ। এই ঘটনায় ফরিদ মিয়া নামে ওই বাড়ির এক সদস্যকে গ্রেফতার করা হয়েছে। নারী নির্যাতন বৃদ্ধির প্রতিবাদ ও একাধিক দাবিতে ধর্মনগরে বিক্ষোভ মিছিল করার পাশাপাশি কালীদিঘির পাড়ে অবস্থিত নেতাজি মূর্তির পাদদেশে গণ অবস্থান করল সিপিএম এর ধর্মনগর মহকুমা কমিটি। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, জেলা কমিটির সদস্য সাথী ভট্টাচার্য ও প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ সহ অন্যান্যরা। দুবছর ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন মোহনপুর মহকুমার বামুটিয়া ব্লকের অন্তর্গত ভোগজোর এলাকার বাসিন্দারা। পাম্প অপারেটর সহ স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে বারবার আবেদন জানালেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। বাধ্য হয়ে পানীয় জলের দাবিতে ভোগজোর এলাকায় আগরতলা বামুটিয়া সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন ভুক্তভোগীরা। পরে ঘটনাস্থলে গিয়ে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন bjp বামুটিয়া মণ্ডলের সভাপতি শিবেন্দ্র দাস। এরপরই উঠে যায় অবরোধ। দক্ষিণ tripura জেলার সাব্রুম মহকুমার অন্তর্গত মনুবাজার কালাঢেপা এলাকায় সাব জোনাল অফিসের উদ্বোধন করলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। জনজাতির মানুষদের নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখার আহ্বান জানান তিপ্রামথা প্রধান। মঙ্গলবার নিজেদের কর্মসূচির কথা প্রকাশ্যে আনার জন্য সাংবাদিক বৈঠক করল নৃত্যাঙ্গ ওয়েলফেয়ার সোসাইটি। মঙ্গলবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অষ্টম বেতন কমিশনের সুপারিশে অনুমোদন দিল মোদী সরকার। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী নয়া বেতন কাঠামো কার্যকর হবে। এর ফলে উপকৃত হবেন পঞ্চাশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মী ও প্রায় ঊনসত্তর লক্ষ পেনশন গ্রাহক। রাশিয়ার সহযোগিতায় এবার দেশেই যাত্রীবাহী বিমান তৈরি করবে ভারত। সাতাশে অক্টোবর মস্কোতে এই বিমান তৈরির বিষয়ে রাশিয়ান প্রতিরক্ষা সংস্থা ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে ভারতীয় সংস্থা হ্যাল। এর ফলে আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে নয়াদিল্লি আরও এক কদম এগিয়ে গেল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
কর্ণাটকের চিক্কাবল্লপুরে নন্দীগিরিধামে অবস্থিত টিপু সুলতানের প্রাসাদের দেওয়ালে খোদাই করে লেখা হয়েছে কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের নাম। মঙ্গলবার বিষয়টি প্রকাশ্যে আসতেই তীব্র শোরগোল শুরু হয়েছে। শতাব্দী প্রাচীন ওই প্রাসাদের নিরাপত্তা ব্যবস্থায় প্রশাসনিক উদাসীনতার অভিযোগ তুলেছেন পর্যটকরা। ইটভাটার শ্রমিকদের নিয়ে যাওয়ার সময় হাই ভোল্টেজ তারের সংস্পর্শে এসে আগুন ধরে গেল বাসে। এর ফলে মৃত্যু হয়েছে কমপক্ষে তিনজনের, জখম হয়েছেন আরো দশজন। উত্তরপ্রদেশে পিলিভিট থেকে রাজস্থানের মনোহরপুকুর যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটেছে জয়পুর দিল্লি হাইওয়েতে। ঝাড়খণ্ডের সারান্ডার জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে মাওবাদীদের পুঁতে রাখা আইইডিতে পা দিয়ে প্রাণ হারালো এক নাবালিকা। প্রচন্ড বিস্ফোরণের ফলে গুরুতর জখম অবস্থায় বেশ কিছুটা দূরে ছিটকে পড়ে সে। সঙ্গে থাকা গ্রামবাসীরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ওই নাবালিকাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত সিরিয়া হেরেঞ্জ তৃতীয় শ্রেণীর পড়ুয়া ছিল। আরএসএস এর কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে কর্ণাটকে প্রকাশ্যে জামায়াতের উপর বিধি নিষেধ চাপিয়েছিল সিদ্দারামাইয়ার সরকার। প্রকাশ্যে বা সরকারি জমিতে দশ জনের বেশি জমায়েত করলে এবার সরকারের কাছ থেকে আগাম অনুমতি নিতে হবে বলে জানানো হয়েছিল। কংগ্রেস সরকারের এই নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করল কর্ণাটক হাইকোর্ট। আচমকা আগুন লেগে পুড়ে গেল দিল্লি বিমানবন্দরের টার্মিনাল তিনের কাছে দাঁড়িয়ে থাকা একটি বাস। কপাল জুড়ে বাসটির সামনে দাঁড়িয়ে থাকা এয়ার india র বিমানে আগুন ছড়িয়ে পড়েনি, না হলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলেই মনে করা হচ্ছে। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে বিমানবন্দর কর্তৃপক্ষ। ছক্কা মেরেও হিট উইকেট হয়ে আউট হলেন বাংলাদেশের ক্রিকেটার তাসকিন আহমেদ। অভূতপূর্ব এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রাম ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। খেলাতে ষোলো রানে হেরেও গেছে বাংলাদেশ। দু হাজার ছাব্বিশ সালে আমেরিকা, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হতে চলা বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতায় খেলতে চান গত বিশ্বকাপের মহাতারকা লিওনেল মেসি। দু হাজার বাইশ সালের মতো ফের দেশের হয়ে জিততে চান ফুটবল বিশ্বকাপ। বিষয়টি কঠিন হলেও আর্জেন্টিনার মানুষকে গর্বিত করার জন্য সব রকম চেষ্টা করবেন বলেই জানিয়েছেন মেসি। কেনিয়ার মাসাইমারা জাতীয় অভয়ারণ্য যাওয়ার পথে ভেঙে পড়ল একটি বিমান। এর ফলে বিমানে থাকা বারো জন যাত্রীর মৃত্যু হয়েছে। কেনিয়ার দিয়ানি বিমান ঘাঁটি থেকে টেক অফের পর চল্লিশ কিলোমিটার দূরে কোয়ালে কাউন্টির সিম্বা গলিনি এলাকায়।
দক্ষিণ লেবাননের কফার কিলার শহরের কাছে হামলাকারী একটি ইসরায়েলি ড্রোনকে গুলি করে নামালো রাষ্ট্রসংঘ পরিচালিত আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী। পশ্চিম এশিয়ায় রাষ্ট্রসংঘ ও ইসরায়েলের এই সামরিক সংঘাতের ফলে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে বিশ্বের রাজনৈতিক মহলে। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।